হাসরের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন জিনদেরকে, ইয়া মাশারাল জিন্নি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনসি, হে জিন সম্প্রদায়, অনেক বেশি পথভ্রষ্ট করে দিয়েছে মানুষদেরকে তোমরা। কিভাবে পথভ্রষ্ট করে জানেন? জিনেরে খুশি করার জন্য অনেক কিছু করে মানুষ। জিন দিয়া কাজ নেয়, জিন হাজির করায়, দেখেন না? হ্যাঁ, জিনে গায়েব জানে, নাউজুবিল্লাহ। কেউ যদি বিশ্বাস করে জিনে গায়েব জানে, তার ঈমান চলে যাবে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। গায়েব জানে কে? একমাত্র আল্লাহ, আর কেউ গায়েব জানে না। অথচ জিন জিনে হাজির করে জিজ্ঞাসা করে এটা কি হয়েছিল, এটা কি হয়েছিল। জিনদের অনেকে বলে, কেমনে বলে এটা শুনে বলে রাখি, জিনেরা অনেক লম্বা হায়াত পায়, হাজার বছর হায়াত পায়। তো এরা একে অপরের সাথে খুব দ্রুত কমিউনিকেশন করতে পারে। আমরা যেমন দরজার আড়ালে দেখতে পাই না, ওরা দেখতে পায়। আল্লাহ তাআলা বলেই দিচ্ছে, ইন্নাকুম ইয়ারাউনাহু হুয়া কাবিলাহু মিন হাইসু লা তারাউনাহুম, তোমরা তা দেখতে পারো, ওরা তোমার দেখতে পায়। তো কি করে, যেটা যে লোকটা মরে গেছে, ওই লোকটার জিনটা ওখানে বসে আছে। প্রত্যেক মানুষের একটা জিন আছে। তো এর জিজ্ঞাসা কি হয়েছিল রে, তো বলে বলে এসে বলে এইটা হয়েছিল। ও গায়েব জানে, ওর তো জিজ্ঞাসা করে জেনে নিছে। বুঝছেন কথাটা? ওই লোককে জিজ্ঞাসা করে জেনে নিছে, জেনে নিয়ে তারপর বলতেছে এটা গায়েব জানা হবে না, এটাকে এটা কমিউনিকেশন জাস্ট। আপনি যদি কোনো এখন ঢাকায় বৃষ্টি হয়েছে, টেলিফোনে জানি বলে তো ঢাকায় কিন্তু বৃষ্টি হয়েছে, এটা গায়েব জানা হবে। ঠিক ওই কমিউনিকেশন চালায় তারা। আর আপনি বুঝেন যে কি জিনে তো মনে হয় কিছু একটা জানছে, জিন হাজির করতেছে। এই জন্য এইগুলো হাজির করা কি শিরক। কারণ তাদের কাছে আপনি ধারণা করতেছেন, আশা কোনো কিছু পরিবর্তন আশা করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, মান আতা কাহিনান, কেউ যদি কোনো গণকের কাছে আসে, ফাসাদ ফাসালাহু, কোনো কিছু জিজ্ঞাসা করে তাকে, তাহলে ফালাম ইউকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলা, চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না। আর যদি বিশ্বাস করে সে কি বলছে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নাযিল হয়েছে তার উপর কুফরি করলো। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কেন জানেন? কারণ সে যে গায়েবের কথা জানতে চাচ্ছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিল ইমাম আবু ইউসুফ, নাম শুনেছেন না? ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ একজন জিজ্ঞাসা করছে, বলতেছে অমুকে নবুয়তের দাবি করছে, আমি তারে জিজ্ঞাসা করছি যে তোমার নবুয়তের প্রমাণ কি? কয় তুমি তো কাফের হয়ে গেছো। কেন জানেন? নবুয়ত সে যে মিথ্যাবাদী এতে কোনো সন্দেহ নাই, প্রমাণ চাইতে পারবেন না। প্রমাণ চাওয়ার অর্থ হচ্ছে প্রমাণ দিলে কি আপনি নিবেন নাকি? মিথ্যাবাদীর প্রমাণ, নবুয়তের দাবি তো সব মিথ্যাবাদী, আপনি কি প্রমাণ চাইতে পারেন তার কাছে? চাইতে পারেন না, কোনো প্রমাণ চাওয়ার সুযোগ নেই। এ মিথ্যাবাদী এত তাকে তার তার একমাত্র শাস্তি হচ্ছে যে ইসলামী সরকার থাকলে মৃত্যুদণ্ড শাস্তি হতো। এটা হচ্ছে কাজ। এই আবু ইউসুফ বলতেছেন না, তুমি প্রমাণ চাইতে পারো না, যে কেউ প্রমাণ চাইবে সে কাফের হয়ে যাবে। কারণ প্রমাণ দিতে নবু আল্লাহ রসুলের পর আর কোনো নবুয়ত আসবে না। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যেটা আল্লাহর সিফাত বা গুণ, তিনি সবকিছু জানেন, এটা অন্য কেউ যদি দাবি করে সে কাফের হয়ে যাবে। আর কেউ যদি অন্য কাজ জানতে চায় তার তার আমল কবুল হবে না, বরবাদ হয়ে যাবে। এরপর সে যদি বলে, তারপর যদি মনে করে যে এটা সত্য, তাহলে সে ঈমান চলে যাবে। কত কঠিন কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটাকে আমাদের সাবধান করেছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান তাআল্লামা আবাজাদ ফাকাদ আতা বাবা বিন আবওয়াবিস সিহর। যে ব্যক্তি আবজাদের হিসাব জানলো, বসে বসে অঙ্ক কষলো, সে জাদু জাদুবিদ্যা রপ্ত করলো। আমাদের দেশে আবজাদের হিসাব শুনছেন কিনা কোনোদিন? শুনছেন? হুজুরের কাছে যায়, বল হুজুর কিতাবটা দেখেন তো কি হয়েছে। তোর নাম কি, তোর মার নাম কি? এরপরে বসে বসে তিনি অঙ্ক কষা, হ্যাঁ, দুই আর চার বের করে একটা বল তোমার এইটা হয়েছে, এটা বলো মিথ্যুক, তুই কোত্থেকে জানলি? তুই গায়েব জানিস নাকি? হ্যাঁ, তোর মতো মিথ্যুক আল্লাহর দুনিয়াতে আর না, তুই কিভাবে জানিস? এটা আল্লাহর জিনিস, তুই কিভাবে জানিস? হ্যাঁ, যেই হুজুর এটা দাবি করে সে তো জাদুকর, জাদু জানো নাকি? আল্লাহ ছাড়া কেউ গায়েবের মালিক নাই। আল্লাহ যাকে যতটুক জানাইছে অতটুক শুধু বলতে পারে। একমাত্র আল্লাহ গায়েবের খবর দিছে নবী রাসূলদেরকে, আর কাউকে গায়েবের খবর দেয়নি। নবী রাসূলদেরকে দিছে, যেমন কবরের আযাব হবে কিনা, কবর আযাব কি হচ্ছে না হচ্ছে, কাউকে দেখছেন রাসূল কবর আযাব হইতে, এগুলি দুনিয়ার মানুষ কেউ বলার কোনো ক্ষমতা নাই কি হচ্ছে না হচ্ছে। সাহাবায়ে কেরাম তারাও জানতে পারেনি, রসুলকে অনেক সময় জানতে পারে, যখন জানাইছে যে ওইটা শুধু জানছে। কিন্তু এমন অনেক জিনিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেন যে আমি জানি না। আল্লাহ তাআলা নিজে বলছে কুল লা আ'লামুল গায়ব, হে নবী আপনি বলে দিন আমি গায়েব জানি না। আল্লাহ যেটা জানায় শুধু ওইটাই আমি বলতে তোমাদেরকে জানাচ্ছি, এর বাইরে গায়েব জানার খবর কেউ বলে দিলে সে মিথ্যুক এবং সে আল্লাহর সাথে দাঁড়িয়ে, আল্লাহর কাছে সে তাগুত হিসেবে দাঁড়িয়েছে। এই জন্য কখনো এই জাতীয় জিনিস যারা দাবি করবে তাদের কখনো প্রশ্রয় দিবেন না। বলবেন, বুঝিয়ে বলবেন, বলবেন যে শিরিক, ঈমান হারা হয়ে গেছে, তুমি তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কেউ তোমার কোনো ভালো মন্দ কিছু করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া।